অনেক সময় পুরুষরা যেসব সমস্যায় বছর বছর ভুগে থাকে, যেমন ইচ্ছাশক্তি কমে যাওয়া, সময়ের আগে বীর্যপাত, উত্তেজনা ধরে রাখতে না পারা, সেগুলোর সমাধান হয়তো আমাদের ঘরেই লুকিয়ে আছে, কিন্তু আমরা জানি না। আজ আমি আপনাদের সাথে এমন দুইটি জিনিসের কথা বলবো যা সঠিকভাবে ব্যবহার করলে যৌনস্বাস্থ্যে অনেক উপকার পাবেন। জিনিস দুইটি হল এলাচ ও লবঙ্গ। এলাচ ও লবঙ্গ শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং এদের মধ্যে রয়েছে কিছু প্রাকৃতিক উপাদান যা রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, স্নায়ুর কার্যকারিতা উন্নত করে, মানসিক চাপ কমায়, শক্তি ও আত্মবিশ্বাস বাড়াতে সহায়তা করে। এর ফলে যৌন দুর্বলতা, সময়ের আগে বীর্যপাতের ক্ষেত্রে উপকার পাবেন। এলাচ ও লবঙ্গ কিভাবে কাজ করে? মুখে চিবানোর মাধ্যমে এদের তেল রক্তে শোষিত হয়, রক্তনালীতে সঞ্চালন বাড়ে, স্নায়ু ও টেস্টোস্টেরন কার্যকারিতা সহায়তা পায়, মন মেজাজ উন্নত হয়। এই কারণে অনেকেই সম্পর্কের সময় ভালো কন্ট্রোল ও আত্মবিশ্বাস পান। এলাচ ও লবঙ্গ চিবিয়ে খাবেন। সহবাসে 15-20 মিনিট আগে দুটি এলাচ ও দুটি লবঙ্গ হালকা চিবিয়ে গিলে ফেলুন। নিয়মিত ব্যবহার করলে উপকার অনুভব করতে পারেন। দীর্ঘ সময় সহবাসের জন্য ধীরে ধীরে সময় নিন, মন শান্ত রাখুন, একে অপরকে বুঝুন, ব্যথা হলে অবস্থান পরিবর্তন করুন। কিছু আরামদায়ক অবস্থান: ফিমেল অন টপ পদ্ধতি, মানে আপনার সঙ্গীকে উপরে দিন, আপনি নিচে, চাপ কম, কন্ট্রোল বেশি। স্পুনিংয়ে কোমর ব্যথা কম। মডিফাইড মিশনারি, বালিশ সাপোর্ট, ডগি স্টাইল, সাথে সাপোর্ট নিন। প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নিন। আপনি যদি সুস্থ থাকেন এবং নিরাপদে চেষ্টা করেন, তাহলে হয়তো আত্মবিশ্বাস, সহনশক্তি, মানসিক শান্তি ফিরে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।